Dubai kunafa chocolate cake অল্প খরচে বাসায় pistachio cream সহ কীভাবে বানাবো সবটাই দেখাবো। প্রথমে কেকটা বানিয়ে নিই।
পুষ্টি ব্র্যান্ডে কিন্তু যে কোনো একটা নিলেই হবে। কোকো পাউডার নিয়েছি ক্যাডবেরি। কোকো পাউডারটা ভালো একটা ব্র্যান্ডের নিলে টেস্টটা ভালো আসে। এখন সবগুলো শুকনো উপকরণকে চেলে নেব। কোনটার কী কী পরিমাপ দিচ্ছি এটা স্ক্রিনে লেখা থাকবে। শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়া অনেক দরকার, নাহলে দেখাই যাচ্ছে যেগুলো দলা পেকে আছে। এগুলো যখন আমরা একদম মিক্সিং করতে যাব ওই সময় এগুলো ভাঙবে না, তখন কেকের মাঝখানে জায়গায় জায়গায় এটা মানে কাঁচা রয়ে যাবে। হাফ টি স্পুন দিয়েছি বেকিং সোডা, এক টি স্পুন দিয়েছি বেকিং পাউডার আর হাফ টি স্পুন দিয়েছি লবণ। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। আমি যেই প্রসেসে দেখাচ্ছি, যেভাবে আমি শিখাই, সেম সব কিছু ফলো করলে আপনাদের কেকটাও ইনশাল্লাহ পারফেক্ট হবে। এখন এই শুকনো উপকরণের সাথে ডিম অন্য অন্য জিনিসগুলো মিশাবো। তো মাঝখান থেকে একটা জায়গা করে নিয়েছি, এখানে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, এরপর দিয়ে দিব চিনি, তারপর ঠান্ডা লিকুইড মিল্ক, এরপর দিয়ে দিব তীরের ক্যানোলা অয়েল। আপনারা যে কোনো সয়াবিন তেল দিয়ে কেকটা করতে পারবেন। মিক্সিং প্রসেস থেকে আমি কোনো কিছু কাট করিনি, যাতে আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যে ওভার মিক্সিং করা যাবে না। আস্তে আস্তে সব কিছু মিশিয়ে নিতে হবে। এই সব উপকরণের সাথে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন এটা অ্যাড করে দিচ্ছি। এখানে চকলেট এসেন্স বা চকলেট ইমালশনের দরকার হবে না। এই কেকটার ক্ষেত্রে হ্যান্ড উইক্সটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু স্প্যাচুলা দিয়ে করতে যাবেন না, তাহলে ওভার মিক্স হয়ে যাবে। আমার বেকিং ক্লাসগুলো দেখে আপনারা যদি বাসায় বানান তাহলে কিন্তু আপনাদের আর এক্সট্রা করে কোনো পেইড কোর্সগুলো কিনতে হবে না, আপনারা নিজেরাই প্রফেশনালভাবে করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু ইউটিউব দেখে কি প্রফেশনালভাবে বেকিং করা যায়? অবশ্যই যায়। আপনারা যদি ভালো কোনো কারো থেকে শিখেন, যারা কোনো কিছু হাইড না করে, লুকিয়ে অনেক ইনগ্রিডিয়েন্টসের পরিমাপ ঠিক মতো না বলে জাস্ট রেসিপিটা দেখায় দেয়, ওরকম যদি না হয় তাহলে অবশ্যই পারবেন। অনেক বেকার্সরা আছে যারা খুব ভালো ভালো রেসিপি শেয়ার করে, তাদেরকে আপনাদের খুঁজে খুঁজে বের করতে হবে। আর এটা কীভাবে বুঝবেন? নিজেরাই বাসায় ট্রাই করবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে হয় কি হয় না। ব্যাক টু the cake. এখানে ফুটন্ত গরম পানিতে আমি কফি পাউডার দিয়েছিলাম, তারপরে এটাকে ভালো করে মিশিয়ে কেকটার উপরে মিশিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি এখানে কোনো ধরনের ভিডিও কাট করিনি, জাস্ট যেভাবে আমি মিক্সিংটা করতেছি ওইভাবে দেখাচ্ছি। ওভার মিক্স করা যাবে না, শুধু পানিটা বেটারটার সাথে মিশে গেলেই মিক্সিং বন্ধ করে দিতে হবে। কেকের বেটারটা বানাতে বানাতে ওভেনকে দুশো দশ ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট হতে দিয়েছি।
মানে কেক ব্যাটারটা আমরা যেই প্যানে বেক হতে দিব, ফোর বাই এইট ইঞ্চির একটা লোফ প্যান দিয়ে দিচ্ছি এখানে একটা বেকিং পেপার, তারপর ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। দেখেন এটা অনেকটা পাতলা একটা ব্যাটার হয়েছে, এটার কনসিস্টেন্সিটা এমনই হবে। একশো ষাট ডিগ্রিতে তিরিশ থেকে আটত্রিশ মিনিটের জন্য বেক হতে দিব। টাইমিংয়ের আগে আমরা ওভেনটাকে বারবার খুলে খুলে দেখি যে কেকটা হচ্ছে কিনা, এতে কিন্তু ওভেনের তাপটা বের হয়ে যায় আর কেকটা ঠিকমতো বেক হতে পারে না, তখন ভিতরে কাঁচা রয়ে যায়।
কেক বেক হতে হতে চকলেট প্রিপেয়ার করব। এখন এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি, মিল্ক চকলেটটাও নেওয়া যাবে। এখানে যেহেতু ডার্ক চকলেট কম্পাউন্ড ইউজ করছি, তাই এটা ডাইরেক্টভাবে ইউজ না করে আমি গার্নাশের মতো করে ইউজ করব, যাতে টেস্টটা ভালো আসে। ডার্ক চকলেটগুলোকে মেল্ট করার পর যখন এটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অনেক শক্ত হয়ে যায়। এর জন্য গানাশ প্রসেসটা একদম পারফেক্ট, আমার কাছে খেতেও ভালো লাগে। এখানে দুইশো গ্রাম নিয়েছি ডার্ক চকলেট, এটাকে ছোট ছোট কিউব করে নিব। করে দিব পঞ্চাশ গ্রাম হুইপ ক্রিম। তারপরে সব কিছুকে ডাবল বয়লারে মেল্ট করে নিব। মাইক্রোওভেনেও করতে পারেন, তিরিশ সেকেন্ড করে দিয়ে দিয়ে এটা মেল্ট হয়ে যাবে। প্রথমে একটা হাঁড়িতে অর্ধেকটা পানি নিব, তার উপরে এই পাত্রটা বসিয়ে দিব। চুলার আঁচ লোয়ের থেকে একটু বেশি থাকবে, তারপর ওই ভাপটাতে এটা মেল্ট হয়ে যাবে। যাব তিন নাম্বার ধাপে। গরম পানিতে কিছুক্ষণ পেস্তা বাদামগুলো ভিজিয়ে রাখলে এটার খোসাটা উঠে যাবে। এরপর এটাকে ব্লেন্ড করে নিতে হবে, কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি কারণ এখানে মাত্র পঞ্চাশ টাকার পেস্তা বাদাম ছিল। তারপর কনডেন্স মিল্ক দিয়েছি হাফ টিনেরও কম। সুইটনেস এটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর সব কিছুকে মিক্স করে নিয়েছি। আমি এখানে একটু জেল ফুড কালার পরে অ্যাড করেছিলাম, কিন্তু এটার রিয়েল কালারটাই দেখেন কত সুন্দর। অরিজিনাল পেস্তা ক্রিমের দামটা অনেক বেশি, তাই এটা একদম অল্প খরচে বাসায় বানানো যাবে আর ফ্লেভারটা খুবই সুন্দর। এটা তো আমরা সবাই জানি। লাচ্ছা সেমাই নিয়েছিলাম থ্রি ফোর্থ কাপ, ঘি দিয়ে এটা লাল করে ভেজে নিয়েছি। এটা ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে যখন লাল একটা কালার চলে আসবে ওই সময় ক্রিমটার সাথে অ্যাড করে দিব। আর এখানে ক্রিমের সাথে আমি কালার অ্যাড করেছিলাম, যার কারণে দেখতে একটু অন্যরকম লাগছে, কিন্তু এটার রিয়েল কালারটা বেশি সুন্দর। আর এই ক্রিমের সাথে এটা খেতে এতটা ক্রাঞ্চি, এত ভালো লাগছে। এর মধ্যে আমার কেকটা একদম রেডি হয়েছে। এখন এটাকে ডিমোল্ড করব। ঠান্ডা না হওয়া পর্যন্ত এটাকে ডিমোল্ড করতে যাবে না, কারণ কেকটা খুবই সফট, ভেঙে যাওয়ার চান্সেস বেশি। একদম ঠান্ডা না হওয়া পর্যন্ত কেকটা এভাবেই রেখে দিবেন। যখন ঠান্ডা হয়ে যাবে তখন সাইড থেকে নাইফ দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে তারপর ডিমোল্ড করবেন।
আমি যেহেতু দিনের বেলায় করছি আর এখন আসরের আজান দিয়ে দিয়েছে, আমার নামাজেও যেতে হবে, তাই আমি তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে চাচ্ছিলাম। এর জন্য শেষের ভিডিওগুলো একটু তাড়াহুড়ো হয়েছে, কিন্তু আপনারা একটু আস্তে ধীরে করবেন, আমি যেভাবে বলে দিচ্ছি ওভাবেই। কেকটা কিন্তু এমনিতেই খুবই সফট, এটা এমনিতেই খাওয়া যাবে, ঠান্ডা হওয়ার পর আরও ময়েস্ট হয়ে যাবে। এখন যেই মোল্ডে এই কেক এবং চকলেটটাকে সার্ভ করব ওই মোল্ড অনুযায়ী কেটে নিব। তো এটা তো ভিডিওতেই দেখতে পারবেন যে আমরা কীভাবে কাটছি। আর এই অবস্থায় খুবই খুবই গরম, খুবই সাবধানে কাটতে হয়। যেহেতু এই মোল্ডটাতে আমি সেট করব, তাই এই মোল্ডের অনুযায়ী আমি কেটে নিচ্ছি। আর কেকটার হাইটটাও একটু বেশি, তাই এটাকে আমি একটা পাতলা স্লাইস করে কাট করে নিয়েছি, এগুলো পরে খাওয়া যাবে। প্রথমে চকলেট কেকটা দিব, তারপর মেল্টেড চকলেট, এরপর কুনাফার ফিলিংটা দিব, এরপর কুনাফার লেয়ারটা দিব। আমি চাচ্ছিলাম এই লেয়ারটা একটু মোটা থাকুক, একটু বেশি থাকুক, তাই আমি ছোট্ট একটা মোল্ডে সেট করেছি। আপনারা বেশি করে বানাতে চাইলে আমি যেভাবে বানিয়েছি এটা ডাবল করলেই আর একটু বেশি হবে। এখন এটার উপরে আবার মেল্টেড চকলেট দিয়ে দিব। এই চকলেট এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম শক্ত হয়ে যাবে, যেমনটা আমরা কুনাফা চকলেটের ক্ষেত্রে দেখি। কিন্তু আমি যেহেতু একদম দিয়ে সাথে সাথে এটা খেয়ে ফেলছিলাম, তাই এটা দেখতে মনে হচ্ছিল খুবই নরম, কিন্তু এখনও কিন্তু খুব গরম। যেহেতু এটা প্লাস্টিকের একটা প্যাকেট ছিল, গরমের কারণে এটা কিন্তু একটা সাইড থেকে একটু বাঁকা হয়েছিল। দেখতেই পাচ্ছেন যে এটা কতটা নরম, লেয়ারিংটা কত সুন্দর হয়ে, খেতে কিন্তু খুবই মজা। এই কারণেই মনে হয় যে দুবাই চকলেট কুনাফাটা এত বেশি ভাইরাল হচ্ছিল। বাসায় ট্রাই করলেই বুঝবেন যে এত ভালো ক্রিম এত কম দামে আপনি কোথাও পাবেন না। তো that's about it. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।